সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই 2024 মাধ্যমিক পরীক্ষার জন্য একেবারে প্রস্তুতির চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছো। এখন আর নতুন করে কিছু করার নেই। তাই আমরা যে সাজেশনগুলো প্রোভাইড করছি সেগুলো তোমরা শুধু খাতার সঙ্গে মেলাবে আর তার সঙ্গে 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 দেখবে কোনগুলো এখনো করা হয়নি। তাই যদি সময় থাকে দু একটা করার মতো তাহলে করবে, না হলে নয়। পেছনের গুলো যেন কখনো ভুলে না যাওয়া হয়। আসলে এই কথাগুলো কেন বলছি, আজকের এই ভিডিওটা একেবারে সাজেশনের নয়। আজকে ইতিহাস বিষয়ে তুমি কি করে 90-তে 90 করতে পারো রিটেনে, তার সমস্ত পদ্ধতি আমি বলবো, কিভাবে খাতা সাজাতে হবে, কোন আনসার কিভাবে করতে হবে, টোটালটা তুমি জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে অবজারভেশন করো, শোনো, তার সঙ্গে খাতায় অ্যাপ্লাই করো। সব থেকে বড় কথা হচ্ছে শিখলে শুধু চলবে না, সেটা অ্যাপ্লাই করতে শিখতে হবে। সেটা তুমি ফাইনাল পরীক্ষার খাতাতে যদি অ্যাপ্লাই করতে পারো, তোমার পরীক্ষা খারাপ হবে না, এটুকু বলতে পারি। ইতিহাস কখনো ভীতির সাবজেক্ট নয়, ইতিহাস অনেক ইজি সাবজেক্ট, অনেক নাম্বার তোলার সাবজেক্ট। কেন বলছি তুমি একটুখানি পরেই বুঝতে পারবে, আমি আলোচনার মধ্যে আসি তাহলে বুঝতে পারবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু তোমার সুবিধা হবে। আর যদি পুরনো হয়ে থাকো তাহলে তো আমার তরফ থেকে তো অবশ্যই তোমার জন্য হার্দিক অভিনন্দন রইল। তো বলি কেন ইতিহাস খাতা নিয়ে আজকে লেগেছি। প্রথমত বিভাগ ক, তুমি এই উত্তরগুলো কিভাবে লিখবে, এমসিকিউ পার্ট, বিভাগ খ এসএকিউ পার্ট কিভাবে লিখবে, সেখানেই বা কত থাকে। তারপর গ বিভাগে আসবে 2 মার্কস, সেখানে কতটা বড় করবে, এক পেজে কটা উত্তর ধরবে। এরপর ঘ বিভাগ, সেখানে 4 নং প্রশ্নাবলী, 4 6 24, 6টা করতে হয়, সেখানে কিভাবে আনসার করবে। অ্যাট লাস্ট 8-এর উম বিভাগ, সেখানে কি করে কি করবে। আমি আজকে প্রত্যেকটা পার্ট ধরে ধরে বলবো, একটু তুমি ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, উপকারে তোমার লাগবেই। সবার আগে বলি, তোমাদের খাতায় নাম্বার দেওয়ার জন্য শিক্ষকরা, মানে আমরা যারা শিক্ষক কুলের মধ্যে রয়েছি, তারা প্রত্যেকে কিন্তু প্রস্তুত থাকে নাম্বার দেওয়ার জন্য। তোমরা শুধু নাম্বারটা আদায় করে নেবে। কিভাবে আদায় করে নেবে তার পদ্ধতিগুলো বলছি। সবার আগে খাতাতে নাম, roll number, registration number, subject, first পেজের এই ফর্ম ফিল আপটা দারুণ করে করবে, ঠান্ডা মাথায় ধীরে ধীরে। যদি তোমার মনে হয় তুমি ইংরেজিতে পাচ্ছ না, বাংলায় করবে, বাংলা যদি মনে না হয় ইংরেজি, ইংরেজিতে করবে।
তবে আমি বলবো আমার যুক্তি, যে সাবজেক্ট যে বিষয়ের ওপর, যেমন বাংলা বাংলাতে করা উচিত, ইংরেজি ইংরেজিতে করা উচিত। এখন বলবে তাহলে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান কিভাবে করবো, ওগুলো তুমি দাগ নম্বর থেকে শুরু করে সবই দেখবে। ইংরেজি তাই তুমি ইংরেজিতে করতে পারো, কোনো অসুবিধা নেই, সায়েন্স তো ইংরেজির ব্যাপারই থাকে। কাজেই এখানে কিন্তু দ্বিমত পোষণ আমি করছি না, তোমার যেটা ভালো লাগে তুমি সেইভাবে করো। তবে নতুন করে আমাদের মতন যেন হয় না যে জমির দলিল লিখতে গিয়ে হঠাৎ করে বাংলায় সই করো, আর বাংলা সই পরে আর মিলছে না, তো এটা যেন না হয়। ব্যাংকে যেমন আমরা আমাদের নিজের চলিত নামগুলো চলিত ভাবনা দিয়ে চলিত হস্তাক্ষরে সেগুলো ফিল আপ করি, তোমরা ঠিক সেইভাবে করবে। আমি বোঝাতে পারলাম? আমি একটু বেশি করে বোঝাচ্ছি কেন বিষয়টা, যাতে তোমার জীবনের প্রথম পরীক্ষায় কোনো রকম সমস্যাটা না হয়। এবার আসি, কোনো পরীক্ষককে পরীক্ষায় ফেলবে না। প্রথম কথা হচ্ছে প্রথম 1-2 পেজের মধ্যে তুমি এমন একটা ইমেজ ক্রিয়েট করবে যেখানে সেই পরীক্ষক যেন বুঝে যান যে আমি একজন ভালো স্টুডেন্টের, ভালো মানসিকতার স্টুডেন্টের খাতা দেখছি। কিভাবে তুমি, তোমার তো ছবি লাগানো থাকবে না, তুমি কোন স্কুলের ফার্স্ট সেকেন্ড থার্ড তাও জানা যাবে না। কাজেই খাতায় তোমার একমাত্র প্রমাণ বা দলিল। কি করবে, প্রথম 2 পেজ 3 পেজ এমনভাবে আনসার ক্রিয়েট করতে হবে, আনসার সেট আপ করতে হবে যেখানে তার ইমেজটা তৈরি হয়ে যাবে। তারপর দেখবে 2 4 8 এমনি না দৌড়াচ্ছে। এবার বলি এমসিকিউ ক বিভাগ। প্রথমে তুমি এমসিকিউ দিয়ে স্টার্ট করবে, কোনো অন্য প্রশ্ন যাওয়ার দরকার নেই, যাবে না, কিন্তু যাওয়া যায় কিন্তু যাবে না। এমসিকিউ তুমি আগে এক দাগ দিয়ে মার্জিনের এপাশে খাতাটা খুব সুন্দর করে মার্জিন করে নিয়ে এপাশে প্যারার ভাঁজ করে নেবে, একটা স্কেল যতটা চওড়া হয় এরকম একটা প্যারার ভাঁজ দিয়ে নেবে, ওর মধ্যে 1.1 1.2 করে আগে 20টা সুন্দর করে এক লাইন ফাঁকা রেখে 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 যেমন ভাবে লেখা যায় ওই রুলটা না পেজে ওরকম রেখে রেখে তুমি আগে 20টা দাগ নাও, আগে এক পেজে না ধরুক 2 পেজ হোক 1.5 পেজ হোক, আগে ওইটা বসিয়ে নেবে। এবার তুমি যে কোয়েশ্চেন পেয়েছিলে যে সময় আনসার করার সময়, মানে আনসার করার তখন সময় হয়নি, 10টা বাজেনি, অর্থাৎ 9:45 থেকে 10টা পর্যন্ত 15 মিনিট তুমি যে কোয়েশ্চেন দেখছো সেই সময় উড পেন্সিল ধরে তুমি কিন্তু প্রথম থেকে কোয়েশ্চেন নিয়ে এরকম উল্টাবে না কি 8 কমন পেয়েছি না 4 কমন পেয়েছি এটা দেখবে না, তুমি প্রথম থেকে আনসার করতে করতে যাবে। অর্থাৎ একের আনসার কি গ আমি ধরে নিলাম, তুমি আস্তে ওখানে একটা ছোট্ট টিক মেরে নেবে, পাশে কেউ যেন না দেখতে পায়, কারণ সে আবার ঝামেলা পাকাবে পরে। এইভাবে যেটা পারবে না রেখে যাবে। এইভাবে তুমি দেখতে দেখতে দেখা গেল 15 মিনিটে তোমার টোটাল কোয়েশ্চেন দেখা হলো না, হলোই না। কারণ অনেক স্টুডেন্ট আছে 8 4 কমন আসেনি মানেই পরীক্ষা খারাপ। আরে 8 4 তো 32 নম্বর, আর বাদ বাকি নাম্বার কোথায়? 58 মার্কস 1 আর 2 নাম্বার। কাজেই অত বিব্রত হওয়ার দরকার নেই। এবার আসি, এবার তুমি যখন এমসিকিউ পার্ট আনসার শুরু করলে একের দেখা গেল উত্তর হচ্ছে খ, তো তুমি 1, 1.1 লিখে ফেলেছো, পাশে খ লিখে উত্তরটুকু লিখবে। পূর্ণ বাক্যে কখনো সময় নষ্ট করে কিন্তু লিখবে না, বেগার খাটবে না। ক্লিয়ার? একদম স্পষ্ট তো বলছি, কোনো রকম ভাবে তুমি কিন্তু পূর্ণ বাক্য লিখে উত্তর করবে না। গেল, যেটা পারবে না সেই দাগটা ফাঁকা রেখে দাও। 20টা এমসিকিউ হয়ে গেলে এইবার তুমি এসএকিউতে যাও। এসএকিউ দেখবে 20টা থাকবে, চারটে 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 করে 4 5 5টা পার্ট থাকবে, 4 5 20, প্রত্যেকটা থেকে একটা করে নিয়ে মোট তোমাকে 16 নম্বরের আনসার করতে হবে। 5টা থেকে যদি তুমি একটা একটা করে নাও 5টা হয়ে গেল। এখন কিভাবে লিখবে? একটা একটা করে নিয়ে এভাবে লিখবে? তা লিখবে না। তোমার যতগুলো পার্ট আছে, ধরো প্রথমে 2, 2.1 আছে 2 এক কথায় উত্তর, তার যতগুলো দাগ সেই দাগগুলো সব বসিয়ে নেবে। ওকে, তারপর ডান দিক বাম দিক মেলানো যেটা সেটা বসিয়ে নেবে। কি ডান দিক বাম দিক? ডান পাশটা বসানো হবে, বাম পাশটা বসাবে। তারপরে কি সত্য মিথ্যা বসাবে। এইবার তুমি যেগুলো পারবে সেগুলো আগে করে নাও, দেখবে প্রত্যেক দাগে একটা করে হয়ে গেছে এবং তোমার কোয়েশ্চেন অনেক বেশিও হয়ে গেছে। তখন তুমি দেখবে 16টা হয়েছে কিনা এবং প্রত্যেক দাগে একটা করে হয়েছে কিনা। ক্লিয়ার? তারপর দেখা গেল তুমি 20টাই পারবে, তাহলে এবার ফাঁকা যেগুলো আছে মানে 16টার পর যে 4টে, তুমি অন্য কালি দিয়ে সেইগুলো উত্তর করে দিয়ে আসো যদি পারো। আর যদি না পারো ওই দাগগুলো ওইভাবে পড়ে থাকুক ফাঁকা। স্যার ঠিক গুনে নেবেন যে কিভাবে 16টা সে করেছে। কোনো দাগ এরকম করবে না, প্রথম একটা দ্বিতীয় তৃতীয় করে নিয়ে 5 দাগে 5টা করে নিলে তারপর পড়ে থাকাগুলো পরপর করলে তাহলে কিন্তু স্যার বা তোমারও গুলিয়ে যাবে। এখানে ম্যাপ পয়েন্টিং আছে, কমপক্ষে একটি করতে হবে। আমি বলবো তোমরা যে কোনো তোমাদের রেফারেন্স বই আছে তার পেছনে চলে যাও, দেখবে অনেক ম্যাপ দেওয়া আছে, সেখানে অন্তত পক্ষে 10 12 15টা ম্যাপ দেখে গেলে তুমি ওখান থেকে একটা হামেশাই কমন পেয়ে যাবে। আর ভূগোলের ম্যাপ পয়েন্টিং এর সঙ্গে রিলেটেড কিছু ম্যাপ পাওয়া যায়, যেমন দিল্লি পাওয়া যায়, যেমন কলকাতা পাওয়া যায়, এই রকম ধরনের। তো সেখানে কমপক্ষে একটি, বেশি হলে তো তুমি 4টে পর্যন্ত করতে পারো। ওকে, তাহলে এখানে মূল বিষয়টা কি আসলো, এসএকিউটা করে নিতে হবে সুন্দর করে, ঠিক আছে? বিভাগ তুমি লিখতেও পারো, নাও লিখতে পারো। এবার চলে যাও গ বিভাগ। বিভাগ নাও লিখতে পারো, 3 দাগ কিন্তু, 2-3টি বাক্যে 11টি প্রশ্নের উত্তর দাও, মোট 16টি থাকবে। প্রত্যেক অধ্যায় থেকে দুটো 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 করে থাকবে। তুমি এখানে সবার আগে চুজ করবে কোন প্রশ্নগুলো কত সালে কোন উদ্দেশ্যে কে কত সালে, তাহলে অল্প লিখতে হবে। যদি তোমার ইতিহাসের প্রতি ভীষণ অগাধ বিশ্বাস থাকে, সাল তারিখ খুব ভালো রেডি থাকে, যেমন আমার স্টুডেন্ট এবছর কয়েকজন 98 99 করে টেস্টে পেয়েছে, তাদের কিন্তু কনফিডেন্স একদম হাই। আমি যে এলাকাটাতে পড়াই আমি সেইখানের চাঁদপাড়া গার্লস বলে একটি আমার স্কুল আছে তারপর বালিকা বিদ্যালয়, সেখানের ফার্স্ট গার্ল আমার কাছে পড়ে। ঢাকুরিয়া বালিকা বিদ্যালয়, সেখানকার ফার্স্ট গার্ল আমার কাছে পড়ে। এরকম এই চত্বরের প্রথম সারিগুলো মোটামুটি আমার কাছে রয়েছে। আমি সেখানে একটুখানি বলতে পারি, যেমন চাত্র বয়েজের জ্যোতিপ্রিয় বলে একটি ছেলে, সে কিন্তু 99 করে দিয়েছে। আবার আর একটা ছেলে 99 করে দিয়েছে, সৃজন সাহা। এরকম আমি এক্সাম্পল স্বরূপ বলছি। তাহলে তারা কি করে পেলো? নিশ্চয়ই আমার শেখানো এই পদ্ধতিগুলো তারা পুঙ্খানুপুঙ্খভাবে অবলম্বন করেছে এবং স্কুল সেগুলো মেনে নিয়েছে, নাম্বার দিয়েছে। কাজেই টেস্টে যে 98 99 পেয়ে যায় তার কিন্তু একটা চান্সেস থাকে 100 পাওয়ার। এবার আসি ওই 2 মার্কসের আনসার লিখবে, লেখা থাকবে 2 বা 3টি বাক্য উত্তর দাও, 2 থেকে 3টি বাক্য। তুমি চেষ্টা করবে ওই কে কত সালে ওই উত্তরগুলো কটা হচ্ছে আগে দেখে নাও, সেগুলো করে নেবে। তবে চেষ্টা করবে যখন দাগাবে পর পর রাখার চেষ্টা করবে। 11টা তুমি পর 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 লিখে গেলে। এবার এরকম হলো মাঝখানে 3 লিখলে না, দরকার নেই, 3-এর পরে 4 লিখছো সেই 4টা লেখো। এই করো না 1-এর পরে 10, 10-এর পরে আবার 8 চলে গেলে, এটা খুব কম করবে। চেষ্টা করবে পরপর পরপর সেগুলো লেখা, মাঝখান থেকে 2-3টে বাদ যায় যাক, কারণ তোমার তো 16টা থাকবে, 11টা করতে হবে। ওকে, তারপরে দেখবে কিছু ফ্ল্যাট প্রশ্ন থাকবে যে নববিধান কিংবা তিন আইন, এই ধরনের বলতে কি বোঝো, বা লালন ফকির স্মরণীয় কেন। ওই যদি বলে লালন ফকির স্মরণীয় কেন, তখন তুমি লালন ফকির স্মরণীয় হওয়ার কারণ হেডিংটা করে নিয়ে প্রথমত দ্বিতীয়ত দুটো তো লিখবেই, 3 নম্বর রিজন দিতে পারলে ভালো, না হলে দেওয়ার দরকার নেই। যদি সঠিকভাবে উদ্দেশ্য কি ছিল ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য হেডিং করে নিলে 1 2 দুটো উদ্দেশ্য লিখে দিলে, আর যারা খুব ভালো পারবে উদ্দেশ্যের আগে কে কত সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে সেটা লিখে নেবে। দারুণভাবে এই 2 মার্কসগুলো কিন্তু তোমাকে সুন্দর করে লিখতে হবে, তাহলে এখানে কিন্তু একটি নম্বরও যাওয়ার চান্সেস থাকে না। এবার আসি 4 নম্বরের 7-8টি বাক্য উত্তর দিতে হয়, সেখানে কিন্তু কম বেশি নয়, বাংলায় যেমন কম বেশি 150 শব্দ তা নয়, এখানে কিন্তু একদম অনধিক। কাজে এখানে কিন্তু তুমি 7-8টি বাক্যকে ক্রস করবে না। অনধিক মানে কি নয় অধিক না তৎপুরুষ, আমরা তো সমাস শিখেছি। কাজেই একটা প্রশ্ন আমি যতদূর দেখেছি তোমাদের হ্যান্ডরাইটিং যদি আমি ধরি 14 পিটি বোর্ড এই আকৃতি যদি ধরি, এক পেজ বা সামান্য ফ্লো করতে পারে, কিন্তু কিছু কিছু স্টুডেন্ট সেখানে দেখে একেবারে পাতার পর পাতা লিখে যায়, শেষে কি বলে আমার টাইম নেই। আরে তুমি তো অনেক বেশি লিখে ফেলেছো, দেখো তোমাকে একটা চুনের দাগ দিয়ে দেওয়া হয়েছে, তারপর মাটির দাগ দেওয়া হয়েছে যেখান থেকে লাফাবে লং জাম্প। তুমি 18 ফুট লাফ দিয়েও ফার্স্ট হতে পারলে না, 16 ফুট ফার্স্ট প্রাইজ নিয়ে বেরিয়ে গেল, কারণ তুমি ডিসকোয়ালিফাইড হয়েছে। কাজে এটা করা যাবে না, তোমাকে যেটুকু বলেছে সেটুকুর মধ্যে থাকো না। এবার বলি, এখানে কিন্তু 4-এর প্রশ্নের একটা ফ্যাকাল্টি রয়েছে, 4টি উপবিভাগ, প্রত্যেকটাই দুটো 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 করে, সেখানে তোমাকে প্রত্যেকটা থেকে একটি করে নিতে হবে, তাহলে 4টি হলো, আর পড়ে থাকা 4টা থেকে যে কোনো দুটো।
কাজেই এখানে মাথায় রাখবে, তুমি আগে দাগিয়ে নেবে যে 15 মিনিট যখন কোয়েশ্চেন দেখেছো যে কোন প্রশ্নগুলো তোমার সুন্দর হচ্ছে সেগুলো চিহ্নিত করলে, এবার দেখা গেল তোমার দুটো খুব বেটার হবে না, তাহলে কি করবে, 1 2 3 4টে খুব ভালো হবে, সেই 4টে একসঙ্গে লিখে ফেলবে না, 1 2 3টে লিখলে একটা এই প্রশ্ন যেটা একটু খারাপ হবে সেটা একটু ওর মধ্যে ঢোকালে, তারপরে আবার একটা ভালো লিখলে, তাহলে কি হলো, ভালো খারাপ যদি এক্সামিনার বা পরীক্ষক বোঝেন তাহলে নাম্বারগুলো কিন্তু তার ক্যারিফাই করতে সুবিধা হয়। তাই কোনোটা চাপ দেওয়ার পর তাকে আর 1 দিতে হবে না, একটু বেশি নাম্বার তুমিও এক্সপেক্ট করতেই পারো। এবার আসি 8 নম্বরের প্রশ্নে। এই 8 নম্বরের প্রশ্নে তুমি দেখবে দুই রকম ভাবে প্রশ্ন থাকবে, একটা ফ্ল্যাট 8, যেমন এবার মহাবীরদের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো 8 দিতে পারে, কিংবা আর একটা প্রশ্ন দিল ধরো উচ্চশিক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো, এ প্রসঙ্গে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব টিকা লেখো, তাহলে 5 + 3। তুমি অংশভিত্তিক প্রশ্ন যদি পেয়ে যাও তাহলে আগে নেবে, আর নাহলে পয়েন্ট ভিত্তিক প্রশ্ন যেগুলো যে চরিত্র প্রকৃতি আমি 7টা পয়েন্ট লিখবো, ক্লিয়ার? তারপরেও যদি তুমি কমন থেকে যায়, অন্যগুলো কমন না থাকে, তাহলে যতই অংশভিত্তিক হোক তুমি নেবে না, তোমার যেটা কমন তুমি যেটা করে এসেছো তোমার গ্রিপের সেটা কিন্তু আগে নেবে। তাহলে সেখানে কিন্তু 15-16টি বাক্য আমি দেখেছি ওটা 2 পেজের মধ্যে কাভার হয়, কারো কারো 2 পেজ একটু ফ্লো করতে পারে। তাহলে তুমি কেন অযথা বেশি বেশি করে পেজ লিখবে, তোমার পরীক্ষা অনেক ভালো হবে। এইগুলো একটু পদ্ধতি মেনটেন করে। এবার সর্বশেষ যেটা বলবো, অবভিয়াসলি দাগ নম্বরগুলো খুব বড় বড় করে লিখবে, সেখানে যেন এক কোলটা এমনভাবে করে দিলে পাকিয়ে গেল, নো, 1 দেবে তাহলে এই দাগ দিয়ে দিলে মিটে গেল। আর একটা জিনিস, অবভিয়াসলি পয়েন্টগুলো কিন্তু ব্ল্যাক কালি দিয়ে করবে, কোটেশন লাইনগুলো ব্ল্যাকে করবে। যেটা অসমাপ্ত প্রশ্ন পেজ উল্টাতে হচ্ছে পিটিও দেবে, প্লিজ টার্ন ওভার। আর এমনও তো হতে পারে হঠাৎ করে পরীক্ষায় তুমি শেষে গিয়ে দেখলে বাবা মাঝখানে দুটো পেজ লেখা হয়নি, দুটো উঠে গেছে, তখন কি করবে, তোমার যে লেখার যে পেন ব্লু এরকম একটা মাঝখান দিয়ে দাগ দেবে, দেওয়ার পর পিটিও একটা দাগ দেবে, পিটিও। আমি বোঝাতে পারলাম? এইভাবে তুমি যদি খাতাটাকে রিপ্রেজেন্ট করো 3 ঘন্টায় তোমার পরীক্ষা হামেশাই হবে, বরঞ্চ বাংলা সমস্যা হয়, অনেকগুলো পাস লিখতে হয়, আর ইতিহাসে কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। তাই এই কদিন একটুখানি আমাদের সাজেশন যা দিয়েছি সেগুলো একটু ফলো করো, নিজে যা করেছো। অ্যাকচুয়ালি ইতিহাসের সাজেশন বেশি ফলো করা উচিত নয়, যেতে 1 2 বেশি 58 মার্কস, তোমার পরীক্ষা ভালো হবে। আমি আগামী ভিডিওতে তোমার জিওগ্রাফি কিভাবে সাজাতে হয় তা কিন্তু বলবো। জিওগ্রাফি একটা বড় সাবজেক্ট এমন যেখানে 100ই আসে, খুব কম হলে 1, কাজেই এখানে কিন্তু একটুখানি লক্ষ্য দিতে হবে। তাই নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় ভালো করে পড়াশোনা করো। টাটা।